আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটা গরু, আর এত গরু যাচ্ছে কোথায় সেই তথ্য দিব আজকের পুরো ভিডিও জুড়ে। দেখতে পাচ্ছি আমাদের সকলের পরিচিত এবং ছোট ভাই রিয়াদ ভাই আছে। রিয়াদ ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনারা কেমন আছেন ভাই?
আচ্ছা, বেশ কিছু গরু দেখতেছি, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গরুগুলো যাচ্ছে কোথায় সেটা একটু জানার চেষ্টা করতেছি আমরা।
ভাই আজকে এগুলা গরু যাবে হচ্ছে ফরিদপুরের উদ্দেশ্যে ভাই।
ফরিদপুরের উদ্দেশ্যে কত পিস আছে?
জি ভাই, জাজিরা, জাজিরা।
জাজিরা
জি আজকে যাবে 10 পিস ভাই।
10 পিস কালেকশন।
জি
আচ্ছা, 10 পিসের কালেকশন আছে, বেশ কয়েকটা ইয়া আছে। আমরা একটু দেখবো, এখানে বেশ কয়েকটা গরু আছে এবং বড় ভাই কিনছে আমাদের ভাইদের সঙ্গে আমরা একটু কথা বলবো। দেখতেছি এখানে বড় ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো
জি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বাজার কেমন ছিল?
আছে মোটামুটি।
মোটামুটি। তাহলে আজকের হাট থেকে কয়টা কিনলেন?
4টা।
4টা। আচ্ছা, সব তো একবারে খামারের উদ্দেশ্যে রওনা হবে। আরও কি গরু যাচ্ছে না এই 4টাই যাবে?
আরো 3টা আছে।
আরও 3টা আছে, সেগুলো বাসাতে আরও জায়গাতে কালেক্ট করে সেগুলোতে রিয়াদ ভাইয়ের কাছে রাখছেন। যে ভাইয়ের ব্যবহার কেমন ছিল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো,
হেল্পফুল মানুষ, আচ্ছা বিশ্বাস করা যায়?
বিশ্বাস তো অবশ্যই।
আচ্ছা, ট্রাস্ট করা যায়। আর আমরা রেগুলার রিয়াদ ভাইকে দেখি, কারণ আমরা হাটের কারো নাম্বার দিই না তাকে পাবো কি না, তবে রিয়াদ ভাইকে কিন্তু যে কোনো মুহূর্তে আমরা ধরতে পারবো। বাসা বাড়ি সবই চিনি, ফার্ম চিনি, সবই আছে। তো রিয়াদ ভাই, ভাই তো গরু কিনে আলহামদুলিল্লাহ দেখে মনে হচ্ছে খুশি আছে।
জি জি অবশ্যই।
কোন কয়টা কিনছেন, কেমন দামে কিনছেন, বা মোটামুটি একটু আইডিয়া দিবেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে এটা শুরুতে কিনছি প্রথম,
এটা শুরুতে কি ভাই শাহীওয়াল
এটা শাহীওয়াল ভাই, কিন্তু পার্সেন্টেজ হাই ভাই, এবং দামেও কম আছে ভাই।
পার্সেন্ট একবারে হাই, দামে কম। এই মাথা তো দেখা যাচ্ছে না ভাই।
একটু এটা একটু শুকনা টাইপের
আচ্ছা, এটা একটু মোটা তাজা করার জন্য বেস্ট।
বেস্ট।
আচ্ছা, ফ্রেম কিনছে শুধু।
ফ্রেম দেখেন, এই যে দেখেন, এই দেখেন ভাই,
আরে চামড়া লুজ আছে মাশাআল্লাহ, অনেক চামড়া লুজ, অনেক চামড়া লুজ। আচ্ছা, এগুলো দাম দর কি আইডিয়া দিবেন নাকি থাক?
ভাই না না এটা কিনছি ভাই 83,000 ভাই, 83।
83। দর্শক 83 কিনছে। আরে সর্বনাশ, ফ্রেম ফুল ফ্রেমে কিন্তু এবার দেখা যাচ্ছে কতটা বড় গরু।
লাল টকটকে ভাই, লাল টকটকে
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক অনেক ভালো হয়েছে এটা। ভাই জিতছে কিন্তু এটাতে,
ভাই। এটা আল্লাহর রহমতে ভালো যদি থাকে এবং সুস্থ সবল থাকে ইনশাআল্লাহ নাম করতে হবে ভাই, ইনশাআল্লাহ নাম করতে হবে।
এর ফিউচার অনেক ভালো হবে ইনশাআল্লাহ, নাম করবে।
দর্শক
হ্যাঁ, আমরা এটাই চাই যে যদি উপকৃত হয় ভাই আরো দুজনকে রেফার করবে বা উনিও পরবর্তীতে আসবে। আচ্ছা, পরবর্তী কি কালেকশন ভাই?
ভাই এটা অস্ট্রাল ভাই, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের ক্রস
ফ্রিজিয়ানে ক্রস। আচ্ছা, এটা একবারে ব্ল্যাক ডায়মন্ড আর কি, ফুল ব্ল্যাক। আরে সর্বনাশ, কোয়ালিটি সম্পূর্ণ একেবারে একটা সেরা গরু। এটা তো মাথা ডাউন, একটু উঠাবে না?
উঠাবে ভাই। এই যে মাথাটা দেখেন ভাই, ফুটবলের মতন ছোট এবং অনেক ছোট ভাই।
একেবারে সলিড না, খুবই চওড়া ফ্রেম মাশাআল্লাহ। রিয়াদ ভাই বয়স কেমন এটার আইডিয়া করছেন?
ভাই এগুলা মোটামুটি কয়েক কিছু গরু যাবে এই সামনে কুরবানি, আর কিছু গরু আছে 26 কুরবানি।
26-এ।
আর এবং ভাইকে কিনে দিছি এই রোজার ঈদে, যেটা মনে করেন যে অনেকেই কিন্তু বিভিন্ন আচার অনুষ্ঠানের জন্য কিন্তু গরু কিনে, ভাই ওই ধরনের কিছু গরু আছে যদি ফার্মে যায় চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে 3 ধরনের প্রজেক্ট দিছি, একটা নিয়ে যায় সেল করতে পারবে, একটা রোজার ঈদে, একটা কুরবানি উপলক্ষে।
আচ্ছা 3টা মাশাআল্লাহ। মানে একটা সেল করে দেন আরেকটাকে খরচ যোগানো যায়,
হ্যাঁ, আর যদি আবার যদি না হয় আবার 26 সালে কুরবানি ঈদের জন্য রেডি করতে পারে।
আবার 26-এও যাবে।
মনে করেন 4 ধরনের প্রজেক্ট।
আচ্ছা, এটা 4 ধরনের প্রজেক্ট আছে। এটা একটু আইডিয়া দেন তো।
এটা 87,000 টাকা।
৮৭,০০০।
87।
মাশাআল্লাহ, সেরা সেরা গরু কিনছে। আর ভাইয়ের মুভমেন্ট দেখে মনে হচ্ছে ভাই মোটামুটি খুশি আছে।
মানে বিভিন্ন পদ্ধতি দিছি, বিভিন্ন পদ্ধতি দিছি যেন এই খামার সেক্টর যায় যেন সফল হতে পারে।
আচ্ছা, মোটামুটি যা পরামর্শ দিয়ে দিয়েছে
জি অবশ্যই, আমার সার্বিক সহযোগিতা, আমাদের বুদ্ধি যতটুকু কুলাইছে আমি দিয়ে দিচ্ছি।
ইনশাআল্লাহ। দর্শকের
এখন উপরে আল্লাহ আছে আর ভাই আছে।
ভাই তো আছে অবশ্যই, ভাই যথেষ্ট চেষ্টা করবে, যেহেতু এত টাকার গরু কিনছেন, চেষ্টা তো ত্রুটি রাখবে না আশা করা যায়। তো আমরা একটু সামনের দিকে যাই এবং দেখতেছি সাদা একটা ভাই, এটা তো
এই যে দেখেন মাজা দেখেন ভাই, এক হাত করে লম্বা ভাই।
কিছুটা ব্রাহ্মার ফিল পাইলেও পাওয়া যাবে ভাই নাকি?
দেখেন ভাই মাথাটা দেখেন, গলা কম্বল, নাভি, পাক চারটা দেখেন ভাই।
মাশাআল্লাহ দর্শক পা গুলা দেখেন, একেবারে ছোট ছোট খুর,
কোনো গরু আদম পাওয়া হবে না ভাই। এই দেখেন, এই গলা কম্বল দেখেন ভাই, দেখেন
কোয়ালিটি ফুল, একেবারে কোয়ালিটি ফুল, অনেক সুন্দর কম্বল দর্শক, বাতাস করা যাবে না।
গলা কম্বল তো বাতাস করা যাবে।
আর শীত শেষের দিকে, শীতে কম্বল কাজে লাগতো,
জি ভাই, প্রত্যেকটা জি প্রত্যেকটা গরু সুস্থ সবল।
একেবারে অ্যাক্টিভ
ভাই পিছনে শেপ দেখেন ভাই, কালারটা দেখেন ভাই, মাশাআল্লাহ।
আর আকর্ষণীয় শেপ দর্শক মাশাআল্লাহ, একেবারে অরিজিনাল ব্রাহ্মা কালার, কিন্তু পার্সনে শাহিওয়ালের 100, শাহীওয়াল ব্রাহ্মা বলবো আর কি আমরা।
আর কুচটা দেখেন ভাই,
বয়স কেমন এটা আইডিয়া আছে?
বয়স খুবই এটা এই এটা তো বললাম তো ভাই, এটা রোজারিতেও বিক্রি করতে পারবে, কুরবানিতেও।
পরেও যাবে না। আচ্ছা, কোয়ালিটি ফুল কেমন ভাই?
হ্যাঁ এটা এটা জোড়া নিছি ভাই, ওই একটাই একটা জোড়া নিছি 1,02,500 করে পিস পড়ছে, মানে 2,500 500, হ্যাঁ Per piece.
রিয়াদ ভাই এটা কেমন জোড়া নিছেন? আমরা জোড়াটা একটু দেখি। 1,02,500 পার পিস। আচ্ছা,
আর দুটাই মানে অলরেডি বলা যায় যে 2,05,000 5।
2,05,000 মাশাআল্লাহ।
জি নাভিটা দেখেন ভাই, এক হাত নাভি, দুই হাত ঝুল।
এক হাত নাভির দুই হাত ঝুলনা, একেবারে সেরা মানের নাভি দর্শক।
নাভি খুব ভালো, এইটা
আর এই যে সাইজ মাশাআল্লাহ, একেবারে সলিড গরু। আর দেখতেছিলাম আমরা আরো একটা আকর্ষণীয় গরু আছে।
এই যে ভাই লাল, মানে এক কথা বলতে এটা হাসা, হাসা হাসা এক প্রকারের গরু আছে।
আচ্ছা, লাল হাসা। আচ্ছা, হাসা গরু আছে, লাল হাসা, এটা সস্তা ৭৫,০০০।
জি ভাই, এটা সস্তা ভাই, এটা মাত্র 75,000।
দর্শক এর যে চোখের পাপড়ি দেখেন, দেশাল সাপ, কষায়ের মাল না, চোখের পাপড়ি আর কানগুলো অনেক আকর্ষণীয় এবং ফ্রেমটা খুবই সুন্দর, অলরেডি স্বাস্থ্যবান।
মানে এটা আর কি দেশাল চাম ভাই, মানে এটা কষাই কষাই মাল। জি ভাই, এটা জোড়াটা ভাই, এটা জোড়াটা, জোড়া জোড়া।
আর এই যে হলো জোড়া, জোড়ার দুটা সাদা একেবারে সেম টু সেম ছিল।
জি ভাই,
এটা একটু মাজাটা দেখবো আমরা, মাথা কম্বল সবই ভালো,
এই যে জি ভাই,
একেবারে সলিড দর্শক। এটার জন্য মুখটা দেখা যাচ্ছে না, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে লুকটা দেখেন কতটা সুন্দর লুক আসছে। তো রিয়াদ ভাই এটার কথাই বলতেছিলেন 1,02,500 জোড়া 2,05,000, একেবারে কোয়ালিটি ফুল গরু দেখালাম দর্শক।
জোড়া 2,05,000
এই গরুগুলো চলে যাচ্ছে তাহলে কোথায় যেন ভাইয়া? ফেনীর দিকে,
ভাই। একটা যাবে ফরিদপুর মিন শহরে, তিনটা গরু যাবে, তিনটা না গরু যাবে দুই জায়গাত এক গাড়িতেই।
ফরিদ তিন জায়গাতে যাচ্ছে। আচ্ছা, এক গাড়িতে
জি এটা যাবে তিনটা গরু যাবে হচ্ছে জাজিরা যে পয়েন্ট, জাজিরা এই পয়েন্টে যাবে তিনটা, আর ফরিদপুর মেইন পয়েন্টে যাবে সাতটা।
জাজিরা। আচ্ছা, ফরিদপুর মিন পয়েন্টে 7টা, জাজিরাতে যাবে হলো 3টা, মোট 10টা গরু যাচ্ছে
মানে হচ্ছে পদ্মা সেতুর অপোজিট সাইডে কিংবা এই আশেপাশে।
একবারে আশেপাশে আর কি। আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া তো মোটামুটি সাশ্রয়ী হবে যেহেতু বেশি গরু নিয়ে যাচ্ছে।
জি জি, আমি যতটুকু জানতে পারছি। হ্যাঁ অবশ্যই, যেহেতু গরু হ্যাঁ
একেবারে সলিড সলিড গরু দর্শক, এক একটা করে সাইজ দেখেন। তো রিয়াদ ভাই, তাহলে আজকে আমরা এখানে কয়টা দেখলাম মোট?
ভাই 6টা দেখা হয়েছে, এই পাশে একটা।
আরো একটা আছে, আরো একটা আছে দর্শক, এই যে 7টা, আর বাসায় 3টা নাকি ভাই?
জি ভাই 10টা।
বাসায় 3টা, আর ওই ভাই কিছু কিনছে, সঙ্গে আরেকজন আছে।
জি জি, এখান থেকে বাজার থেকে কালেক্ট করা হয়েছে এখানে 4টা, ওই বার কিনা হয়েছে 3টা, 7টা, আর ওই বারের জন্য কিনা হয়েছে 3টা, এই 10টা।
আচ্ছা 3টা। এটা একটু আইডিয়া দেন দেখি,
ভাই এটা সস্তা ভাই, এটা মাত্র 70,000 ভাই, 70।
একবারে সস্তা 70। আচ্ছা এই পাশে একটু দেন, এদিকে একটু। দর্শক অনলি 70,000-এ রিয়াদ ভাই সংগ্রহ করে দিল এটা। আমাদের দুজন খামারি ভাই আসছিল, নতুন শুরু করছে এরকম নাকি?
মানে আমাদের প্রায় আপনাদের আমার ভিডিও মোটামুটি 5 বছর যাবত দেখে, 5 বছর।
5 বছর যাবত। আচ্ছা
মানে আমার বাবা যখন বিজনেসে স্টার্ট করছিল, যখন খামার শুরু করে, তখন থেকে মানে ওর পরিকল্পনা যে একসময় খামার সেক্টর দিবে, খামার সেক্টর কি আছে, এই জন্য সর্বপ্রথম আমার হাত থেকে গরু নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করছি আমার কাছ থেকে যেন গরু নিয়ে যায় লাভবান হতে পারে, আমার সর্বোচ্চ চেষ্টা।
ইনশাল্লাহ ভালো কিছু হবে। আচ্ছা দর্শক, আর রিয়াদ ভাই থেকে জানলেন কোয়ালিটিফুল কিছু গরু সংগ্রহ করা আমরা দেখলাম। তো রিয়াদ ভাই, যদি আমাদের কোনো দর্শক যদি চায় যে আপনার সঙ্গে আসবে প্লাস গরু কিনবে, তো তাদের জন্য যোগাযোগ মাধ্যমটা একটু বলে দেন।
জি জি, তাদের মাধ্যমে যদি তারা আসে, আমার মাধ্যমে যদি তারা আসে, আমার এখানে যেখানে ভাইরা যারা সুযোগ সুবিধা পাইছে, এই ডিটেলসটা বলে নেই, ব্যাংকের সুবিধা পাইছে, এখানে থাকা খাওয়ার ব্যবস্থাটা পাইছে, আর হচ্ছে এখান থেকে আমার যতটুকু সম্ভব হয় গরু কেনাকাটার মধ্যে আমি কিনে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা
ওনারা চয়েস করছে, ভাই আমি এত দাম, আমার টার্গেট দিছে যে ভাই আমার এত কুলাই, আপনি দেখেন 2-1 হাজার টাকা বেশি লাগলে আপনি বলে দিয়ে গরু নিয়ে যান। এই সিস্টেমে আমি অনেক গরু কিনে দিছি।
আচ্ছা, মাশাআল্লাহ। তো যোগাযোগ নাম্বার একটু বলে দেন
আর আমার যোগাযোগ নাম্বার হচ্ছে 01717502239। 64 জেলার মধ্যে যে কোনো প্রান্ত থেকে যদি আমার এখানে আসে, আমার সর্বোচ্চ সার্বিক সহায়তা থাকবে ভাই এখানে।
ইনশাআল্লাহ। আর এটাই তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি, আর আপনাদের চ্যানেলের কথা যদি বলে তাহলে তার কোনো কথাই নাই।
ইনশাআল্লাহ আমাদের দর্শকের উদ্দেশ্যে স্পেশাল কিছু সুব্যবস্থা থাকবে।
জি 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 অবশ্যই। আর সবসময় আমাদের ফার্মে অ্যাভেলেবল গরু থাকে, ফার্ম থেকে ভিজিট করে নিতে পারে।
দর্শক এই গরুগুলো যদি আপনাদের এতক্ষণ পর্যন্ত ডিটেলসে জানালাম যে কোথায় যাচ্ছে গরুগুলো, কে নিচ্ছে।
এই খারফানে।
তো এখানে আমরা দুই ভাইকে দেখলাম, এই যে এই কোট পরা এক ভাই আর টি শার্ট পরা আছে, দুই ভাই কিন্তু এই গরুগুলো সংগ্রহ করছে। তো যারা গরুগুলো নিতে চান সরাসরি যোগাযোগ করে কিন্তু আসতে পারেন রিয়াদ ভাইয়ের কাছে। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।